কত সুন্দর পরিবেশ দেখেন, আমরা ঘুরতে আসছি এখানে, অনেক সুন্দর পরিবেশ। হাসুলিয়ার পাশে টঙ্গী বান্ন ওয়ার্ড। হ্যাঁ, এখানে আসছি, দেখার মতন পরিবেশ। দেখছেন কত সুন্দর পরিবেশ। এখানে সব শাক সবজি হচ্ছে তরতাজা, ফর্মালিটি ছাড়া। কেউ যদি জায়গা জমি নিতে চান তাহলে এদিকে আসেন, এদিকে আসিয়া নিজে বা চাষ করবেন।
রাহুল জামাই।
কটা পাঠা গুড়াও বেঁচে দিব না, পাতা পাতা ছিড়বো না গোসা পেলে ফা। ও ধার দান নেই। ও
রেখে দেন,
এই পাট শাকটা কি করবো? এত ছোট ছোট এটা বেচবো না, হেঁটে সেটি তারই না, পাট হইব না।
দাম আর দাম কম রাখতে হবে।
হুম, কই যান?
শয়তানের মতো নির্বাচন তোর মাইসে চাই তো পাগলের মতো ভোট মাইসে তোরে।